আসসালামু আলাইকুম। অস্ট্রেলিয়াতে যারা পড়াশোনা করার জন্য ইতিমধ্যে আইএলটিএসের প্রিপারেশন নিচ্ছেন তাদের জন্য হচ্ছে একটা ইনফরমেশন আমার কাছে, সেটা হচ্ছে রিসেন্ট যেটা অস্ট্রেলিয়ান হোম মিনিস্ট্রি থেকে হচ্ছে একটা আপডেট আসছে, সেটা হচ্ছে সাউথ এশিয়ার কিছু কান্ট্রিকে তারা হচ্ছে অ্যাসেসমেন্ট লেভেল থ্রিতে নিয়ে গেছে আর কি। সেটা ধারণা করা হচ্ছে এটা অলমোস্ট এই লিস্টের মধ্যে বাংলাদেশও থাকবে আর কি। যদি এরকম হয় তাহলে একটা বিষয় অবশ্যই মাথায় রাখবেন, সেটা হচ্ছে অস্ট্রেলিয়াতে যেমন আগে almost ninety nine point nine nine percent visa ratio ছিল, সেটা কিন্তু অনেকাংশেই কমে যাবে। অর্থাৎ এখন থেকে অস্ট্রেলিয়ান গভর্নমেন্ট হচ্ছে আমাদের বাংলাদেশিদের ডকুমেন্টসগুলো অনেক বেশি পরিমাণ ডিপ ইনভেস্টিগেশন করবে আর কি। এই বিষয়গুলো হয় একটা মাত্র কারণে, সেটা হচ্ছে যদি কোনো কান্ট্রি যদি বেশি পরিমাণ ফেক ডকুমেন্টসগুলো যদি সাবমিট করতে থাকে, তখন হচ্ছে একটা দেশের ফার্স্ট ওয়ার্ল্ড কান্ট্রির যেই গভর্নমেন্টগুলো আছে তারা বাধ্য হয় তাদেরকে সতর্কতামূলক একটা সিস্টেমের মধ্যে নিয়ে আসার জন্য আর কি। এবং যারা ইউরোপে পড়াশোনা করতে যাচ্ছেন তারাও এই বিষয়টা মাথায় রাখতে পারবেন, সেটা হচ্ছে আজকে অস্ট্রেলিয়া দিয়েছে, এটা আগামীকালকে হচ্ছে আপনাকে ইটালি দিতে পারে, হাঙ্গেরি দিতে পারে, নিউজিল্যান্ড দিতে পারে, ফিনল্যান্ড দিতে পারে। এই সমস্ত কান্ট্রিগুলো হচ্ছে আপনাদেরকে সেম সিস্টেমটার মধ্যে নিয়ে আসতে পারে আর কি। সো এখন থেকে যারা সেপ্টেম্বরে হচ্ছে পড়াশোনা করবেন বাইরের দেশে, ইউরোপে যদি আসতে চান তাহলে আপনাদের কিন্তু ছয় মাসের ব্যাঙ্ক স্টেটমেন্টের একটা রিকোয়ারমেন্ট থাকে আর কি। এখন থেকে আপনারা ব্যাঙ্ক স্টেটমেন্টটা রেডি করতে পারেন। আর ইউরোপের মধ্যে হচ্ছে বিশেষ করে আমি যদি হাঙ্গেরির কথা বলি অথবা ইটালির কথা বলি, মোটামুটি সেপ্টেম্বর ইনটেকের জন্য এখন অলরেডি ইতালিতে অ্যাপ্লিকেশন চলতেছে। অন the other hand হচ্ছে হাঙ্গেরিতে জানুয়ারির লাস্টে এবং ফেব্রুয়ারির শুরু থেকে কিন্তু সবগুলো ইউনিভার্সিটিতে অ্যাপ্লিকেশন স্টার্ট হবে। সো ডিসিশন নেওয়ার আগে কোন কান্ট্রিতে আপনি অ্যাপ্লিকেশন করবেন সেই কান্ট্রির বর্তমান সিচুয়েশনটা জানার পরেই কিন্তু আপনাদের ডিসিশন নিতে হবে। আর হাঙ্গেরির যেটা বিষয় সেটা হচ্ছে আলহামদুলিল্লাহ আপনাদের যদি ডকুমেন্টস যদি ঠিকঠাক থাকে, বিশেষ করে ইংলিশটা যদি ঠিকঠাক থাকে, ভিসা হওয়ার চান্সটা অনেক বেশি থাকে। আমরা এবার তিনজনের জন্য আপিল করেছিলাম আলহামদুলিল্লাহ, যাদের ইংলিশ ছাড়া অন্য কোনো কারণে ভিসা রিজেক্ট হয়েছে আর কি, তাদের আলহামদুলিল্লাহ তিনজনেরই হচ্ছে রেজাল্ট পজিটিভ এসেছে। আলহামদুলিল্লাহ তিনজনেরই হয়তো ভিসাটা খুবই শীঘ্রই হয়ে যাবে আর কি। সো এই ইনফরমেশনটা কাজে লাগাইতে পারেন ইনশাল্লাহ। ভালো থাকবেন, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।